আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাস টিভি বাংলা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটা একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে এই ঘাসটি খাওয়াতে পারবেন। পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত এই ঘাস। তো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, এই ঘাসে খরচটা একেবারে কম, লাভের দিকটা কিন্তু বেশি। এর কারণ হচ্ছে ভাই, এই ঘাসটা আপনি একবার যদি রোপণ করতে পারেন, একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি এই ঘাসটা একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস খাওয়ালে দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। এর কারণ হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে ভিটামিন রয়েছে 30%, প্রোটিন রয়েছে 25%। তো প্রিয় বন্ধুরা, যদি আপনারা এখনও ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি কাটিং আপনারা রোপণ করে নাও থাকেন, তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ঘাস খাওয়ালে অবশ্যই আপনি লাভবান হবেন। এর কারণ হচ্ছে ভাই, এই ঘাসটা খুবই ভালো, উন্নত জাতের, উন্নত মানের ঘাস। তো দেখতে পারতেছেন এই ঘাসটা কিন্তু হাইটটা আপনার হয়ে থাকে 5 থেকে 6 ফিট পর্যন্ত, কিন্তু এই ঘাসটা একটা ঝোপায় ঘাস হয়ে থাকে, প্রচুর পরিমাণে ঘাস হয়ে থাকে। তো দেখতে পারতেছেন আপনারা, একটি ঝোপায় কয়েক শ করে আপনার চারা কিন্তু গজিয়ে আছে। দেখতেই পারতেছেন কয়েক শ চারা কিন্তু এক একটি ঝোপায় গজিয়ে আছে। তো যদি আপনার এই ঘাস যদি আপনার বেশি পরিমাণে আপনি রোপণ করতে পারেন, তাহলে কিন্তু দেখবেন যে এই ঘাসটা প্রতিটা ঝোপায় অনেক ঘাস হলে কিন্তু আপনার একটি গরুকে কিন্তু আপনি খাওয়াতে কিন্তু অতিরিক্ত অনেক ঘাস লাগে না। এই ঘাসটা কিন্তু আপনি চাইলে গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশুকে এই ঘাসটি মাধ্যমে লালন পালন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, যদি আপনারা এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি কাটিং রোপণ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে সকল ঘাসের কাটিং পাওয়া যায়, চাইলে যোগাযোগ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।